আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সোহাগ সিকদার ইউটিউব চ্যানেলের নাজিরিন, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো প্রায় এক থেকে দেড় মাস যাবৎ অনেক মানুষ আমার মেসেজ দিতেছেন যে ভাই ওজন কিভাবে কমাবো, ওজন কিভাবে কমানো যায়, এই বিষয়টা নিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতেছেন। দেখেন, ওজন কমানো একটা গুরুত্বপূর্ণ জিনিস। যেমন আমার শরীর, আমার আগের ভিডিওতে দেখবেন আমি মোটা ছিলাম, আমার চেহারাটা এরা ফুলা ছিল, আমার ওজন ছিল প্রায় কত আটাশি কেজি, এখন আমি হইলাম আশি কেজি। আমার শরীর থেকে আট কেজি ওজন কমে গেছে গা। কোনো জিম টিম কোনো কিছু করি নাই। তো আজকে আপনাদেরকে আমি কিছু নুসখা বলে দিব, ইনশাল্লাহ ওটা যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের ওজন কমবে, ঠিক আছে? কারণ আমার নিয়ম পালন করবেন, আবার ফ্যাটের জিনিস খাইবেন, আবিজাবি খাইবেন না, তাহলে বাবা কিন্তু ওজন কমতো না, বুঝে নিতে হইব। আসলে তিব্বি জিনিস মানে আয়ুর্বেদিক ইউনানি, এটা জীবনের ভিতরে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কথা বলছেন, খুবই গুরুত্বপূর্ণ। আর এই নিয়মগুলায় কোনো আপনার শরীরে ক্ষতি হইব না, সাইড ইফেক্ট হইব না। গ্যাস্ট্রিক, অনেকের গ্যাস্ট্রিকের আলসার হয়ে যায়, আবার নানান সমস্যা পেটের। তো এটা আপনাদের কি হইব, পেটের সমস্যাও সবার আগে সমাধান করব। আপনারা খাবারের পরে, খাবারের এক ঘন্টা পরে, এই যেটা কি মধু, আমার হাতে একেবারে খাঁটি মধু, জংলার মধু। তো যে বেটায় আমার মধু দেয়, কইছি ভাই আমার তো দুইশো টাকা বেশি নিবা, আমার নয় ছয় আলা মধু দিও না, আমি কিন্তু খাইলে বলতে পারুম আমারে কি দিছ। আমার থেকে দুইশো টাকা বেশি নেয়, কিন্তু আমার ভালো জিনিস দেয়, নাও সমস্যা নাই। তা আপনাদের দোয়ায় এই ইউনানি বিষয়ে আমার গবেষণা চলতেছে দুই বছর আজকে। কারণ আমার এগুলা নিয়ে ওষুধ বিক্রি করা এটা সেটা ওগুলার দান্দা আমার নাই, এর জন্য আপনাদেরকে আমি নুসখা বইলে দিব। আর দুই নাম্বার হইল, আপনাদের দোয়ায় আমি ইনশাল্লাহ ডিপ্লোমা করব এই কয়েকদিনের ভিতরে। আর ইউনানির উপরে সম্পূর্ণ কোর্স শেষ করতে আমার সময় লাগবে ছয় বছর। এই না যে আমি ফার্মেসি দিব বা আমি ওষুধ বিক্রি করবো না, এটা আমার তিব্বি দুনিয়া, আমার নিজের জন্য নিজে যাইনা রাখলাম। কয়টা মানুষ বলতে মন চাইলে বললাম, না মন না বলতে মন চাইলে না বললাম। দুনিয়ায় দেখি কত মানুষের চেহারায় ব্রণ, গোটা, মানে শরীরের ভিতরে সমস্যা।
আর আমার পীর সাহেবের দেখলাম তিরানব্বই বছর, ঠিক আছে, এখনও সে হাঁটে, মসজিদে যে নামাজ পড়ে, হাঁটাচলা করতে পারে, তিরানব্বই বছর। সুবহানাল্লাহ। তাহলে হ্যাঁ, স্বাস্থ্যটার প্রতি হ্যাঁ কত যত্ন নিছে। আমারও বলছে, তুমি যদি তোমার স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে পারো বাবা, তাহলে তুমি আমল আরো বেশি করতে পারবা, তোমার শরীর যদি সুস্থ থাকে। এই টনসিলের লিগা যে কত ভোগা আমি ভুগছি, কত ওষুধ আমি খাইছি, অ্যালোপ্যাথিক ওষুধ, অনেক ওষুধ খাইছি, কি হইতো, ওষুধ যতদিন খাইতাম ততদিন ভালো, দীর্ঘমেয়াদী আমার ট্রিটমেন্ট হইতো না। এই বলে যে না আপনারা ওষুধ খাইয়েন না, না আপনারা বাবা ওষুধ খাইবেন, ওষুধ খাওয়া সুন্নত। হ্যাঁ, ওষুধ আপনারা খান, আমি আপনাদের ওষুধ খাইতে না করতাছি না। তো আপনাদের ওজন কমানোর জন্য রাত্রেবেলা কি করবেন, রাত্রেবেলা ভাত খাইবেন সন্ধ্যা সাতটা বাজে নাইলে আটটা বাজে, ঠিক আছে, সাতটায় খাইলে সবচেয়ে বেশি ভালো। আর ঘুমানোর আগে দুইটা খেজুর খাইলেন, হ্যাঁ, বা শাকসবজি খাইলেন, কিছু একটা খাইলেন, খালি ঘুমাইয়েন না। তো সকালবেলা নাস্তা খাইবেন। সকালবেলা কিভাবে কি আমি নিয়ম বলে দিতেছি, তিনটা বিষয় বলবো। সকালবেলা খালি পেটে উঠা হালকা গরম পানি খাইবেন, ঠিক আছে। তারপরে সকালের নাস্তা খাইলেন, নাস্তা খাওয়ার পর আধা চামচ মধু, আধা চামচ তো বুঝছেন, আধা চামচ মধু, আধা চামচ মধুর ভিতরে আপনি দারচিনি নিবেন হইলো দুই গ্রাম। দারচিনি কি আমি দেখাই দিই বাবা আপনারে, ঠিক আছে। এই যে যেমন বাবা দারচিনি, দারচিনি দুই গ্রাম, এই যে এটা কাট নিলাম, অনেক তেজ, দুই গ্রাম দারচিনি আর আধা চামচ মধুর ভিতরে এটা ভিজাইয়া রাখবেন। কয় মিনিট? পাঁচ মিনিট। পাঁচ মিনিট ভিজানোর পর আপনি ওইটার ভিতরে আমলও করে দিলেন, সূরা ফাতিহা সাতবার পড়ে ফেললেন, পড়ে ফু দিলেন, এরপরে সেটা আপনি খাইয়া ফেলাইবেন, চাবাইয়া খাইয়া ফেলাইবেন। সকালের নাস্তা খাইছেন, ধরলাম সকাল নয়টা বাজে, দশটা বাজে এটা খাইলেন, ঠিক আছে। বা চাইলে কেউ নাস্তা খাওয়ার পনেরো মিনিট পরেও খাইতে পারবো, এক ঘন্টা পরে খাইলে ভালো। আবার দুপুরে খাবারের পর এগুলা কিচ্ছু লাগবো না। দুপুরে খাবারের পরে কি একটু শুইবেন বা একটু রেস্টে থাকবেন, এক ঘন্টা রেস্ট দিবেন শরীরটারে। সন্ধ্যার সময় কোনো ফাস্ট ফুড, পুরি, সিঙ্গারা, আলুর চপ এটি খাওয়া যাবে না, ঠিক আছে। পারলে একটু ভাত খাইয়েন, ভাত খাইলে মানুষ মোটা হয় না যদি পরিমাণ মতো খায়। বড় বড় ডাক্তারের কথা, ভাত খাইলে মানুষ কোনোদিন মোটা হয় না, আপনি সার্চ দিয়া গবেষণা করে দেখেন, যদি পরিমাণ মতো খায়। যখন খিদা তখন খাবার, খিদা নাই খাবারও নাই।
খিদা নাই, খাবারও নাই। তো এরপরে আপনি রাত্রেবেলা ঘুমানোর সময় আবার খাইলেন। এইভাবে আপনি এক মাস খান। কয় মাস? এক মাস খান, আপনার ওজন নাই হয়ে যাব গা। কয় কেজি নাই হইব? নিচে হইলে তিন থেকে চার কেজি ওজন কমে যাব গা। আর কি কি খাইবেন? ওই হুজুররা, অনেক হুজুররা এই বেচে বাদাম টাদাম, মধু, মধুময় বাদাম, ওগুলার দরকার নাই। খাইবেন হইলো শাক সবজি। চেষ্টা করবেন লাউডা খাওয়ার জন্য। আমি সপ্তাহে সাত দিনের তিন দিনই লাউ খাই, লাউ তরকারি। লাউ খাওয়া সুন্নত, এবং এটার ভিতরে আপনার ক্যালোরি খুব অল্প, যেটা ফ্যাট হইব না শরীরে, পেট ভালো থাকবো। তো এই হইলো বাবা আপনাদের টোটকা। কারণ আমি তো একলা একলা গবেষণা করতেছি দুই বছর, তো গবেষণা করলে তো চলবো না, এটার জন্য আমার পড়ালেখা করতে হইব যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে। হামদর্দ বিশ্ববিদ্যালয় আছে, আবার তিব্বিয়া হাবিবিয়া মেডিকেল কলেজ আছে, দেখি যে কোনো একটা ইনশাল্লাহ ছয় বছর লাগবে, আমার জন্য দোয়া করবেন, আমি এটা কোর্স করব আর শেষ করব। আমার ওই ব্যবসা বাণিজ্য করার ই নাই, ঠিক আছে, যে আমি ব্যবসা বাণিজ্য করব। আর ওজন কমানোর জন্য আর এটা খান, ইনশাল্লাহ আপনাদের ওজন অনেক কমে যাব। ঠিক আছে, আমি চাইলে ওষুধ বানাই আপনাদের কাছে ওষুধ বেচতে পারতাম। ওষুধ কি বানাইতাম, এটারে ফাঁকি করে দিতাম পাউডার, এটার সাথে আরো কয়েকটা জিনিস আছে, এটা আমি আমার কাছে এখন গোপনই রাখলাম, আরেকদিন বলবো। আর বলতাম এক চামচ মধু দা খাইও, টাকা রাখতাম পনেরোশো, ওজন কমে যেত গা। কিন্তু আমি কি টোটকাটা বলে দিলাম, ইউনানি ওষুধ হইলেও খরচ কম কাজ বেশি, খরচ কম কাজ বেশি। আর ইউনানি ওষুধ মানুষের কাছ থেকে কিনা খাইবেন না, ঠিক আছে, বিশ্বস্ত মানুষের কাছ থেকে খাইবেন, নাহলে পচা যতা জিনিস দিয়া ওষুধ বানায় দিয়ে দিব, ঠিক আছে। এই তো আপনারা এই নিয়মটা অনুসরণ করেন, এমনি প্রতিদিন খান, এক মাসে তিন কেজি ওজন কমে যাবো গা। হ্যাঁ, আরো ভালোভাবে যদি চলতে পারেন তাহলে তো আরো বেশি কমবো। তো সকলের জন্য বাবা আমার দোয়া, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।